রাসেল এবং ফাহাদ, দেখা যাক দুজন থেকে দুজনের সময় কত সময়ের মধ্যে তারা গর্তের মধ্যে বলটি ফেলতে পারে। দেখা যাক, তারা খুব ভালোই খেলতেছে দুজন। তাদের যে দেখা যাক কত সময়ের মধ্যে তারা বলটি গর্তে ফেলতে পারে। বল যদি বোর্ডের বাইরে চলে যায় সেটা হবে ডিসকোয়ালি। দারুণ খেলতেছে দুজন, এখন পর্যন্ত বল তাদের বোর্ডে রয়ে গেছে। দেখা যাক গর্তে ফেলতে পারে কিনা মা ফাহাদ এবং রাসেল। শেষ পর্যন্ত কোন দুজন হয় আজকের বিজয়ী? অবশেষে তারা ডিসকোয়ালি করে ফেললো। রনি, রিপন, দেখা যাক তাদের কত সময় লাগে বলটি গর্তে ফেলতে। যদি কারণবশত তোমাদের বল বোর্ডের বাইরে চলে যায় তাহলে সেটা হবে ডিসকোয়ালি। রনি এবং রিপন ফেলে দিল এক মিনিটের মাথায়। দেখা যাক তাদের থেকে নিচে কেউ এক মিনিটের কম সময়ের মধ্যে ফেলতে পারে কিনা। স্টার্ট। আলামিন এবং জিহান, দেখা যাক দুজনের কত সময়ের মধ্যে বলটি গর্তে ফেলতে পারে। দারুণ হইতেছে, দেখা যাক তারা কত কত সেকেন্ডের মধ্যে বলটি গর্তে ফেলতে পারে। জিহান এবং আলামিন অলরেডি তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে। দেখা যাক কত সময়ের মধ্যে তাদের বলটি কমপ্লিট করতে পারে গর্তে ফেলে। আমাদের আজকের খেলা হচ্ছে হচ্ছে যে দুজন তারা সবার থেকে কম সময়ের মধ্যে গর্তে বলটি ফেলতে পারবে সেই দুজন হবে আজকের বিজয়ী। দারুণ, তোমাদের সময় লেগেছে এক মিনিট দশ সেকেন্ড।
তো কি?
নোমান এবং মেহরাজ, দেখা যাক দেখা যাক তারা কত সময়ের মধ্যে বলটি গর্তে ফেলতে পারে, তারা কি আজকের বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা।
একটু দেরি কর।
দারুণ, আমরা দেখলাম মেহরাজ এবং নোমান তিরিশ সেকেন্ডের মধ্যে বলটি গর্তে ফেলে আজকের বিজয় ছিনিয়ে নিল। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের বিজয় নেওয়া ছিনিয়ে নেওয়ার জন্য।